মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি শুভ কাজ, শুভ কাজ, তুমি তাড়াতাড়ি সব সুন্দরভাবে।
দাও ডাইলা দেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম লইয়া
দাও সরো। ওকে, thank you.
আরে
আমার দুইটা কথা, আমি দুইটা কথা কইতাম আপনার।
এইভাবে যেভাবে আমি মশলা দিতাছি, এখানে অনেকে তোমরা আমার খবরের মধ্যে মাটিও দিবা এইভাবে দিয়ে।
বলেন বলেন, আপনি বলেন।
এইভাবে এইভাবে
তা তোমরা অনেকে আছে কিছু চোখে পানিও ফালাইবা, কবে বেটা তা ভালোই আছে।
হ্যাঁ
আলিলার মাত মাইতা
ভালো না, বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছে।
ও ভাই একটা মিনিট।
আমরা 2 কোটি টাকা পাইছি মসজিদ মন্দিরের লেগিয়া, আমরা একটা একটা করে দিতেছি, এটা এরা নিজেরই বানাই দিব, এরকম বিভিন্নভাবে পাইছি। 2 কোটি টাকা পাইছি টিআর কাবিকার লাগে আমি এমপি হিসাবে। আগে কোনোদিন আমরা জানতামই না ক টাকা পাওয়া যায়, এমপি হিসাবে ক টাকা পাওয়া যায় আপনারা আগে জানছেন নি কোনোদিন?
দেখিও নাই।
এর মানে আমি গতকালকে এমপি হিসাবে বেতন পাইছি 1,72,000। জীবনে শুনছেন নি এমপি বেতন পায়? হ্যাঁ, আমি কইয়া দিছি আমি যে আমি বেতন এটা পাইছি।
কয় মাস এইটা?
আমার কথা হলে আমি নিজে যেহেতু চুরি করতাম না, আমার এটা কইলে অসুবিধা কিতা?
ঠিক।
আর এই টাকা কিতা আমার বাপের নি, এটা আপনার হকের টাকা। এখান থেকে যদি সামান্য হক হালালের কোনো 2 নম্বরই হয়, তা আমি দুনিয়া পাইলেও আখেরাত পাইতাম না।
ঠিক।
আমি আমার পক্ষ থেকে যতখান পারি চেষ্টা করতেছি। আপনারা চিন্তা করতে পারতেন না, সকাল 8টার থেকে 12 আর মানুষের ইন্টারভিউ দিতে দিতে সাধারণ মানুষ আমার বাসার যেভাবে যায়, বোঝা যায় যেমন আমি নয়া মেম্বার হয়েছি। চিন্তাই করতে পারতেন না, যে যার সমস্যা লইয়া মনে করে এটাই একটা সমাধানের জায়গা জায়গা তো ব্যারিস্টার এখানে। আমি কিতা তোমরা সাংবাদিক বুঝলে বুঝলাম না, ওই যে এই সন্ধ্যের কামটা বেলে ভাতলা হইতে চললাম,
কোনটা?
এটা কয়শোটা রোড কয়?
আমরা এটা রাখো
500টা।
এই ইঞ্জিনিয়ার সাহেব কই গেলা?
ঠিক আছে,
ভাই দিয়ে
না দেখছি না তো এটা তো
ওই একটু আগে আছিল পুরান, একটু ছোট আছে, ওই যে এখান পর্যন্ত আছে, এখন এটার ওই পিছন পর্যন্ত লইয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ফারুক ভাই, ফারুক ভাই,
এই সভাপতি সাহেব কই?
এই যে
হ্যাঁ, না ঠিক আছে, ওকে, thank you.
ওইদিকে আছে। এখন এটা আমরা যতটুকু আছে না জায়গা, আমরা পুরাটা মসজিদের ভিতরে জায়গা তো নাই, জায়গা
না মাশাল্লাহ মাশাল্লাহ ভালো হয়েছে, এটা আল্লাহর ঘর,
প্রায় 30 থেকে 35 লক্ষ টাকার একটা, আরো বেশি যাবে।
আরো বেশি যাইব এটা শেষ পর্যন্ত গড় লাগাত লাগতে এটা ওই
আমরা একটা আইডিয়া করছি আর লাগতে 50-এ দিতে পারে, হ্যাঁ 50-এ দিতে পারে।
আমাদের এখানে যে মামুন চৌধুরী, উনি
এ মিয়া তুমি সরো না, মিয়া তোমার লাগে তো দেখা যায় না।
দাঁড়ায় দাঁড়ায় দেখো এটা কত হয়েছে, কত হয়েছে।
মামুন চৌধুরী সাহেব আমরা 4 লাখ টাকা।
না এটা দোয়া ধরিলেন,
হে রাজু ভাই, তুমি কেন কারো না,
আচ্ছা না
সেটা দোয়া
কেন খারাপ গেছি?
হুজুর আপনি এই জায়গাটাই আপনি জায়গায় আছেন।
আমরা ওই জায়গায় দেখে না, ওই জায়গাতে আমরা ব্যানার দিতাম তো,
না না যেখানে আছে এখানে খালি না, আমরা
না লাগতো এখানে
সময় হয়ে যাবে।
লাগতো না।
কইলেন।
আমরা ওই কোনাটা ঠিক করছি তো, ঈশান কোনাটা আমরা ঠিক করছিলাম।
ঈশান কোনা কোনটা?
ওই আসল ব্যাট ওই দিয়ে ওরা ইল্লা দেখলাম।
এ রাজু ভাই, কেন যাও না?
না না না,
এই কেন যাও না?
ওই আইন
তুই যাস না, এদিকে যাস না।
না না,
এই হুজুরি কেন
এই
এই হুজুরি কেন
যে ওরু করে একটু দোয়া সেরে দিলেন।
দোয়া করে
আয় আয়
হুজুর ভালো আছে তো।
এই সভাপতি সাহেব কই?
একটা মশলা মারলাই না কুস্তানা
আচ্ছা,
একটা ভিডিও দিলাম
দে দে একটা ভিডিও।
আর একটা মশলা আনো।
এটা আমরা উপহার হইব, আমরা যেটা উপহার হইব টাকা পয়সা
না আচ্ছা,
আয় স্যার,
হইব।
মশলা লাগতো না, মশলা লাগতো না, হ্যাঁ
রাখো, আমি ধরতেছি স্যার।
এই শিরু সামনে দিয়ে যাও।
হ্যাঁ। আচ্ছা, এই যে এটা তো ফর্সা হইলে রানীর কোট বাজার মসজিদ মনে এটা।
রানীর কোট বাজার মসজিদ, জামে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, এই মসজিদের আজকে কাজ শুরু হয়েছে। এটা একটা ভালো কাজ, আল্লাহর ঘর, আল্লাহর ঘর বানানোতে আমি তো এখন এমপি হিসাবে মনে করেন যে আমি তো থাকবই, কিন্তু আমি ছাড়াও বিশেষ করে মামুন চৌধুরী, রায়হান, এরা যেভাবে সহযোগিতা করছে, এখানে মধ্যে আমার ছোট ভাই জুয়েলও আছে, রাজু, জাহির, আমার খলিল টুলিল যারা আমার বন্ধুও আছে এখানে, মাসুক মেম্বার সহ যারা এখানে আছেন।
মাসুক নাম্বার
আর ধরেন আমরা 2 কোটি টাকা পাইছি মসজিদ মন্দিরের লেগিয়া, আমরা একটা একটা করে দিতেছি, এটা এরা নিজেরই বানাই দিব, এরকম বিভিন্নভাবে পাইছি। 2 কোটি টাকা পাইছি টিআর কাবিকার লাগে আমি এমপি হিসাবে। আগে কোনোদিন আমরা জানতামই না ক টাকা পাওয়া যায়, এমপি হিসাবে ক টাকা পাওয়া যায় আপনারা আগে জানছেন নি কোনোদিন?
দেখিও নাই।
এরপরে আমি গতকালকে এমপি হিসাবে বেতন পাইছি 1,72,000। জীবনে শুনছেন নি এমপি বেতন পায়? হ্যাঁ, আমি কইয়া দিছি আমি যে আমি বেতন এটা পাইছি।
কয় মাস এইটা?
আমার কথা হলে আমি নিজে যেহেতু চুরি করতাম না, আমার এটা কইলে অসুবিধা কিতা?
ঠিক।
আর এই টাকা কিতা আমার বাপের নি, এটা আপনার হকের টাকা। এখান থেকে যদি সামান্য হক হালালের কোনো 2 নম্বরই হয়, তা আমি দুনিয়া পাইলেও আখেরাত পাইতাম না।
ঠিক।
আমি আমার পক্ষ থেকে যতখান পারি চেষ্টা করতেছি। আপনারা চিন্তা করতে পারতেন না, সকাল 8টার থেকে 12ই আর মানুষের ইন্টারভিউ দিতে দিতে সাধারণ মানুষ আমার বাসার যেভাবে যায়, বোঝা যায় যেমন আমি নয়া মেম্বার হয়েছি। চিন্তা করতে পারত না, যে যার সমস্যা লইয়া মনে করে এটি একটা সমাধানের জায়গা যায় তো ব্যারিস্টার এখানে।
সঠিক।
আমার 12 কেজি ওজন কমছে পাইছা এমপি হইয়া। আর আমি কেন দেখছি কয়েকলা দেখছি চেয়ারম্যান হইলে ঠক ঠক করে রেস্টে বেটা রেস্ট থাকিয়া বেটার চামড়া আমরা ঠক ঠক করে। আর আমি কি এমপি হইলাম, 12 কেজি ওজন কমছে। আগে বেল চাটা যেটা পড়তাম ফ্যান ইনকা পড়তারি না, বেল এই ফ্যান বাইয়া পড়ি জায়গা। যাই হোক, আমার লাগে দোয়া করবা। আমার যারা আছে ছোট ছোট যারা আছে এরা লিয়া যে আমরা আগাইতেছি, আপনারা বয়স্ক যারা আছেন তারা পিছে পিছে থাকতাছি। আমার ছোট ভাই অসীম এখানের মধ্যে আছে, খুব ভালো ছেলে আমরা একাডেমির। তো আমরা দেশে বিদেশে যেমন আমরা দুইটা যাত্রী ছাউনিরে পর্যটক এরিয়ায় রূপান্তরিত করছি, আপনারা হয়তো অনেকে ফেসবুকের মধ্যে দেখছেন। তা আমি কথা দিছি দুইটা কাজ করে ছেড়ে দিব। একটা হইলে চুনারুঘাটে এমন তাল ধরাইমো, বাইরের মানুষে ফুরি বিয়া দিবে লেফাগুলো জিতিবে।
মানুষে কইতে বেটা এখানে ফুটিটা বিয়া দিলে বালা থাকবো, ঠিক আছে। আর সেকেন্ড হইল গিয়ে এত গাছ লাগানি লাগাইমু, গতবার লাগাইছিলাম 37,000, এবার হইল গিয়ে টার্গেটে 1 লাখ। আর 1 লাখ ওই যদি আমের গাছ লাগাইতাম পারি, আর এটা হইলে গিয়ে সব হইলে গিয়ে আপনার চাপাই নবাবগঞ্জের আম গাছ দেখুন নে, যখন ওই আম বাড়িব আর মিঠা আম বাড়িব আর মুখো মিঠা লাগবো, মানুষের মাথায় ঠান্ডা যাবে দেখুন, খাদ্য আমার কমে যাবি আর। হ্যাঁ, এবং আমরা আম আমরা ফুজাইন্তের বাড়ি ফাটাইমু, আমরা বিভিন্ন জায়গা ফাটাইমু। আর এই আম খাইবার লেগে উপরে আকাশ আইব সব ফাইকা। আমি কইছি হবিগঞ্জের ফাইকা নিতাম সব চুনারুঘাট। কথা বুঝছেন নি? আপনারা আমার লেগে দোয়া করবা, আমার মনের ভিতরে যদি আল্লাহ যদি সব সঠিক থেকে থাকে তে যেন আল্লাহ বরকত দেন, যাতে আমি মানুষের লেগে করতাম পারি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট। আমার এই আমরা তো চুনারুঘাট
মশলা গো।
এ দেখো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি শুভ কাজ, শুভ কাজ, তুমি তাড়াতাড়ি সব সুন্দরভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও, সরো। ওকে, thank you.
আরে
আবার দুইটা কথা, আমি দুইটা কথা কইতাম আপনার।
এইভাবে যেভাবে আমি মশলা দিতাছি, এখানে অনেকে তোমরা আমার খবরের মধ্যে মাটিও দিবাই এইভাবে
এইভাবে
তা তোমরা অনেকে আছে কিছু চোখে পানিও পালাই ভাই, কবে বেটা তা ভালোই আছে।
আলিলার মাত মাইতা
ও ভাই, একটা মিনিট।
বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছে
চুনারুঘাট মাধবপুর তো দুই লাইন বিয়া দিবার লেগে পাগলিপুর, ঠিক আছে।
বলেন। ভাই, আয়ো আয়ো, কোন রাস্তা দেখুন, দেখুন চলো চলো।
আবার রানী বুটের রাস্তা বালা না, আবার রাস্তাটা দেখা দেন এক মিনিট। আর জুয়েল ভাই, জুয়েল ভাই,
এখানে ওই যে নির্বাচনের সময় এই বেড়ের ভিতরে একটা রাস্তা আছে, এই সলিম মনে হয় আধা কিলো
হ্যাঁ,
এই যে 2 মিনিট লাগবে দেখতে।
জায়গা।
এক সেকেন্ড দেখুন লাগতো তুমি এটা আস্তে আস্তে তোমার উইটার বিল ফাইলিলে পরে তোমরা মিলে খাম ধরো আমি।
আচ্ছা, আর একটা মিনিট, ওই যে।
اللهم صل وسلم وبارك عليه. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে ভিত্তি স্থাপন করেন জাফরিয়া ইয়া আল্লাহ সমাবেশ আমাদের আসা যাওয়া অবস্থানে ভুল ভ্রান্তি করে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে যারা দান খয়রাত করছেন সমস্ত তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত মসজিদকে কায়েম তুমি কায়েম রাখো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।